ঘুমের ঘরে দুঃস্বপ্ন দেখছেন, কেউ বন্ধ ঘরে আটকে রেখেছে, কোনো জীবিত মানুষের মৃত্যু হয়েছে। এই স্বপ্ন কিসের ইঙ্গিত দিচ্ছে জানেন? কিভাবে এসব থেকে ছুটকারা পাবেন? কি বলছে জ্যোতিষশাস্ত্র? প্রতিটি মানুষ ঘুমের ঘরে স্বপ্ন দেখেন। শাস্ত্র অনুসারে এই স্বপ্ন আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, কারণ সব স্বপ্নের পেছনে কিছু না কিছু অর্থ লুকিয়ে থাকে। তবে এক এক সময় আবার এমন সব কিছু স্বপ্ন দেখে থাকি যেগুলো ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় এই স্বপ্নের কারণে আতঙ্কে ঘুম ভেঙে যায়, এমনকি ঘুম ভাঙার পর কিছুক্ষণের জন্য বুঝতে পারেন না যে আপনি বাস্তবে আছেন কিনা। বিশেষ কিছু নেতিবাচক স্বপ্নও থাকে যেগুলো আমাদের জীবনে বিশেষ প্রভাব ফেলে থাকে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দুঃস্বপ্ন আমাদের জীবনে কোনো না কোনো অর্থ বহন করে থাকে। চলুন দেখে নিই কোন স্বপ্ন কি অর্থ বহন করছে। এক, পড়ে যাওয়া। অনেক সময় হাঁটতে হাঁটতে, দৌড়তে কিংবা বসে থাকা অবস্থায় পড়ে গেছি এমন স্বপ্ন আসে। এমনকি এই স্বপ্ন দেখার ফলে আমরা ঘুমের ঘোরেও কেঁপে উঠি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর অর্থই হচ্ছে কোনো জিনিসের ওপর নিয়ন্ত্রণ হারানো বা নিরাপত্তাহীনতায় ভোগা। দুই, মৃত্যু। অনেক সময় আমরা আপনজন জীবিত রয়েছে তবুও তাদের মৃত্যুর স্বপ্ন দেখে থাকি। এর অর্থ হচ্ছে আপনি তাদের হারানোর ভয়ে দুশ্চিন্তাগ্রস্ত, সেটা স্বামী স্ত্রী হোক কিংবা বাবা মা, অনেককে নিয়েই এই স্বপ্ন দেখে থাকি। তিন, কেউ তাড়া করছে। স্বপ্নে যদি দেখেন কেউ তাড়া করে আর আপনিও তার ভয়ে পালাচ্ছেন, তাহলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর অর্থ আপনার দৈনন্দিন জীবনে ভয় তাড়া করে বেড়াচ্ছে। এমন কিছু বিষয় রয়েছে যা উদ্বেলিত করে তুলছে। এই স্বপ্ন দেখার কারণ হয়তো একাধিক কাজ কিংবা দায়িত্ব নিয়ে রেখেছেন, তবে সেগুলো পূরণ করতে পারছেন না। চার, জলে ডুবে যাওয়া। এটা অত্যন্ত ভয়ঙ্কর একটি স্বপ্ন। এর অর্থ হচ্ছে আপনি প্রচন্ড মানসিক চাপ এবং কোনো কিছু নিয়ে গভীরভাবে চিন্তিত। পাঁচ, স্বপ্নের মধ্যে যদি দেখেন পোশাক পরতে পারছেন না, সকলের সামনে পোশাকহীন অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন, এর অর্থ কোনো বিব্রতকর পরিস্থিতিতে আপনি ফেঁসে রয়েছেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে দুর্বল চিত্তের মানুষেরাই এই স্বপ্ন বেশি দেখেন। ছয়, বদ্ধ জায়গায় আটকে রয়েছেন, কোথাও বন্দী হয়ে আছেন, এমন দুঃস্বপ্ন দেখার অর্থ সেই মানুষটির জীবনে স্বাধীনতার অভাব রয়েছে, ওই ব্যক্তির জীবনে অনেক সীমাবদ্ধতা। সাত, পরীক্ষায় কিছু লিখতে পারছেন না। শুধু বাচ্চারাই নয়, প্রাপ্তবয়স্ক ব্যক্তিরাও এই স্বপ্ন দেখে থাকেন। পরীক্ষা দিতে বসে কিছুই পারছেন না, এর অর্থ হচ্ছে কর্মক্ষেত্রে প্রচুর চাপ রয়েছে কিংবা আত্মবিশ্বাসহীনতায় ভুগছেন। বিশেষজ্ঞদের মতে দুঃস্বপ্ন দেখার অর্থই হচ্ছে আমাদের পারিপার্শ্বিক পরিবেশ, যেখান থেকে হয়তো আমাদের উপর চাপ সৃষ্টি হচ্ছে, মানসিকভাবে ভেঙে পড়ছেন। এছাড়াও দৈনন্দিন বদ অভ্যেস, অনিয়মিত জীবনযাপন সহ একাধিক কারণে আমরা দুঃস্বপ্ন দেখে থাকি। তাই এই বিষয়গুলির ওপর খেয়াল রাখুন, অতিরিক্ত স্ট্রেস নেওয়া বন্ধ করুন, ঘুমানোর জন্য সঠিক জায়গা বেছে নিন, তাহলেই দুঃস্বপ্ন ধীরে ধীরে আসা বন্ধ হবে।